বলা হয়েছে Awami League দাসত্ব করেছে ভারতের, কিন্তু আপনি লক্ষ্য করেন এই 15 বছরের একটা চুক্তিও দেখাতে পারবে না যে চুক্তি বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে গেছে। সুতরাং এই বারবার মানুষকে বিভিন্ন কায়দায় বিভিন্নভাবে বিভ্রান্ত করা হয়েছে। বলা হয়েছে Awami League ক্ষমতা আসলে ইসলাম থাকবে না, মসজিদে উলুধ্বনি শোনা যাবে। যখন আমরা পার্বত্য চট্টগ্রামের দীর্ঘদিনের রক্তাক্ত সংঘর্ষের পর আমরা যখন সেটা শান্তি চুক্তি করলাম, তখন একজন দায়িত্বশীল সাবেক প্রধানমন্ত্রী বললেন এই চুক্তি যদি বাস্তবায়ন হয় ফেনী পর্যন্ত ভারত হয়ে যাবে। হয়েছে ফেনী পর্যন্ত ভারত? যদি Awami League একটা চুক্তিও দেশ বিরোধী করে থাকে সামনে আনেন, বাতিল করেন। সুতরাং আমি মনে করি যে এই যে ভয়াবহ খেলা শুরু করেছেন, বিশেষ করে আসিফ নজরুল সহ এই সমস্ত নষ্ট সমাজের নষ্ট মানুষরা, যাদের কোনো চরিত্র নাই, যাদের কোনো নৈতিকতা নেই, যারা আজকে একজনকে ছাড়ে কালকে আরেকজনকে বিয়ে করে, আবার এগুলো ব্যক্তিগত বিষয়, তবুও মানুষের নৈতিক চরিত্রটা অনেক বড় বিষয়। যাদের চরিত্র নেই, চরিত্রহীন লোক, তাদের হাতে বাংলাদেশ। সেই কবি জীবনানন্দ দাশের সেই কবিতার ভাষায় বলতে হয়, অদ্ভুত পৃথিবী আসিয়াছে আজ, যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দেখে যারা, যাদের হৃদয়ে প্রেম নেই, প্রীতি নেই, করুণার আলোড়ন নাই, পৃথিবী অচল আজ তাদের সুপরামর্শ ছাড়া। সুতরাং এই সব কিছু ভেসে যাবে বঙ্গোপসাগরে। যেমন 1971-এ পৃথিবীর বুকের একটি শক্তিশালী বাহিনীকে আমরা বানের জলে ভাসিয়ে দিয়েছিলাম। 75-এর 15 আগস্ট জাতির জনককে হত্যা করার পরে যে বাংলাদেশকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল, জাতির জনককে হত্যা করেছিল ব্যক্তি জাতির জনককে না, সেদিন হত্যা করা হয়েছিল বাংলাদেশকে হত্যা করার উদ্দেশ্যে জাতির জনক বঙ্গবন্ধুকে। ঠিক তেমনি জাতির জনকের কন্যা জননেত্রী শেখ হাসিনাকে 5ই আগস্ট জোরপূর্বক বাংলাদেশ থেকে বের করে দিয়ে সেদিন হত্যা করার চক্রান্ত ছিল, এই তার মধ্য থেকেই যে কোনোভাবেই হোক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রক্ষা করেছেন। সুতরাং আমি মনে করি যে 75-এর পরে যেমন জননেত্রী শেখ হাসিনার হাত ধরে এই বাংলাদেশ আবার ফিরে দাঁড়িয়েছে, জননেত্রী শেখ হাসিনার হাত ধরে অতি দ্রুতই বাংলাদেশ ফিরে দাঁড়াবে। বাংলার মানুষ ইনশাল্লাহ এই অপশক্তি বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে।